আপনি কি জানেন, ইউকে বা কানাডাতে এক বছরে যে টাকা খরচ হয় তার প্রায় অর্ধেক খরচে ইউরোপে গ্লোবালি রেকগনাইজড ডিগ্রি করা সম্ভব? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেকেই ভাবে ইউরোপে পড়াশোনা মানেই অনেক খরচ, অনেক ঝামেলা, আর মিডল ক্লাস পরিবারের জন্য সেটা একেবারেই পসিবল না। কিন্তু সত্যিটা হলো, কম খরচে সিম্পল প্রসেসে একদম ইউকে স্ট্যান্ডার্ড ডিগ্রি নিয়ে ইউরোপে পড়াশোনা করা সম্ভব। আর সেই গোল্ডেন সুযোগের নাম হলো সাইপ্রাস। আমাদের দেশে হাজারো স্টুডেন্টস আছে যারা ইউরোপে পড়াশোনার স্বপ্ন দেখে। কেউ ভাবে ইউকে, কেউ ভাবে কানাডা, আবার কেউ ভাবে অস্ট্রেলিয়া। কিন্তু খরচের হিসাব সামনে আসলে আমরা অনেকেই হতাশ হয়ে যাই। এর মূল কারণ হলো huge tuition fees, massive living cost আর কমপ্লেক্স ভিসা প্রসেস। কিন্তু সাইপ্রাস সেই ব্যারিয়ার ভেঙে দিয়েছে। এখানে আপনি পাবেন British standard education, European lifestyle, affordable tuition fees, all in one. এবার আসি ইউনিভার্সিটির কথায়। University of Central Lancashire Cyprus, সংক্ষেপে ইউক্ল্যান সাইপ্রাস, একটা ব্রিটিশ ব্রাঞ্চ ক্যাম্পাস। এখানে পড়াশোনা করলে আপনি ডাবল অ্যাওয়ার্ডেড ডিগ্রি পাবেন, একটা ইউকে থেকে আরেকটা সাইপ্রাস থেকে। That means আপনার সার্টিফিকেট গ্লোবালি মোর ভ্যালুয়েবল হবে। এমপ্লয়ার্স আর ইউনিভার্সিটিস জানবে that you studied under a U K curriculum. এখন খরচের কথা বলি। আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামসে বছরে প্রায় নয় হাজার ইউরো লাগে, আর মাস্টার্স কমপ্লিট করা যায় মাত্র নয় হাজার পাঁচশো ইউরোতে। If you compare with U K, যেখানে বছরে পনেরো থেকে বিশ হাজার পাউন্ড লাগে, সেখানে সাইপ্রাসে সেই সেম ইউকে স্ট্যান্ডার্ড ডিগ্রি পাওয়া যাচ্ছে প্রায় এক তৃতীয়াংশ খরচে। এর সঙ্গে স্কলারশিপ অপরচুনিটি তো আছেই, যেটা আন্ডার গ্র্যাজুয়েটে আপ টু ফিফটি পার্সেন্ট আর মাস্টার্সে আপ টু থার্টি পার্সেন্ট। মানে নয় হাজার নেমে আসতে পারে মাত্র চার হাজার পঞ্চাশ ইউরোতে। একজন বাংলাদেশি স্টুডেন্টের জন্য এটা একটা বিশাল savings and support at the same time. কিন্তু সাইপ্রাস মানেই শুধু অ্যাফোর্ডেবল ডিগ্রি না, বরং European lifestyle. Just imagine a Mediterranean climate, all the year round sunshine আর সুন্দর সি বিচ। সকালে ক্লাস অ্যাটেন্ড করছেন আর বিকেলে বন্ধুদের সাথে সমুদ্রের ধারে রিল্যাক্স করছেন। It's not just education, it's a balanced lifestyle.
স্টুডেন্টসরা চাইলেই পার্ট টাইম কাজ করতে পারে। হসপিটালিটি, রেস্টুরেন্টস, রিটেল সব জায়গায় কাজের ডিমান্ড আছে। আর মাসে ছয় থেকে আট ইউরো পর্যন্ত ইজিলি আর্ন করা যায়। আর গ্র্যাজুয়েশনের পর IT, business, hospitality গ্র্যাজুয়েটসরা সহজেই দুই হাজার একশো থেকে দুই হাজার পাঁচশো euro per month salary secure করতে পারে। আর যেহেতু সাইপ্রাস হলো ইইউ মেম্বার, তাই ডিগ্রি রেকগনাইজড হয় পুরো ইউরোপে। It means after you graduate, you can easily work in Germany, Netherlands, France, Italy, almost সব ইউরোপিয়ান ধনী দেশগুলোতে, যেখানে স্যালারি অনেক বেশি। আবার ভিসা প্রসেসিংটাও খুব বেশি কমপ্লিকেটেড না। অফার লেটার আসে মাত্র থ্রি টু ফাইভ ওয়ার্কিং ডেজে। আর pre approval visa letter receive করার পর করতে হয় ইনিশিয়াল টিউশন ডিপোজিট। ভিসা ফাইলের জন্য দরকার হয় seven thousand euro plus bank statement, fresh medical reports and অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। সব ডকুমেন্টস কুরিয়ার করে পাঠানো হয় সাইপ্রাসে and university itself on behalf of you আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করে থাকে। ভিসা প্রসেসিংয়ের জন্য সাধারণত ফোর টু সিক্স উইকস সময় লাগে। প্রোগ্রামের অপশনও কিন্তু অনেক: Business administration, hospitality and tourism, M B A, H R M, computer engineering, data analytics, law, psychology, graphic design, web development and many more. Bangladeshi স্টুডেন্টসরা সবচেয়ে বেশি যায় বিজনেস, IT, ল আর হসপিটালিটি প্রোগ্রামসে। এখন আসি আমাদের রোলে। আমি রাকিব হাসান। I've been working as an education and immigration consultant since twenty eleven. আমার মিশন হলো বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য স্টাডি অ্যাব্রড প্রসেস একেবারেই সিম্পল করে দেওয়া। আমি এবং আমার টিম আপনাকে পুরো জার্নিতে সাপোর্ট করবে, from admission to securing your visa. কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সাইপ্রাসে ইনটেক হয় জানুয়ারি আর সেপ্টেম্বরে। ইনটেক মিস করলে শুধু অ্যাডমিশন না, স্কলারশিপ অপরচুনিটিসও আপনি হারিয়ে ফেলবেন, মানে নষ্ট হবে পুরো একটা বছর। তাই আমি বলবো, don't delay and take action today. আরও বিস্তারিত ইনফরমেশন জানতে অথবা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে চাইলে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven one one six three one three four nine এই নম্বরে।
আমরা আপনাদের সাথে কথা বলবো, আপনাদের প্রোফাইল রিভিউ করব আর বলবো কোন প্রোগ্রাম এবং কোন স্কলারশিপ আপনার জন্য বেস্ট হবে, and we will take action accordingly. মনে রাখবেন, Cyprus is not just a study destination, it's a smart decision for studying abroad in twenty twenty six. Affordable tuition, global degree, European lifestyle, scholarships, work opportunities, everything is in one place.